দর্শক, কালের কণ্ঠের ফেসবুক লাইভে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজার এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারির যে বক্তব্য, সেই বক্তব্যকে ঘিরে চট্টগ্রামে মাঠে নেমেছে চট্টগ্রাম মহানগর ছাত্রদল এবং সেই দৃশ্যটি কালের কণ্ঠের ফেসবুক লাইভে দর্শক আমি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যারা কালের কণ্ঠের যারা দর্শক আপনারা যারা কালের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক লাইভে এই মুহূর্তে যুক্ত হয়েছেন, দেখতে পাচ্ছেন চট্টগ্রাম মহানগর ছাত্রদলের আহ্বায়ক এবং সদস্য সচিব দুজনের নেতৃত্বে একটি বিশাল মিছিল, বিক্ষোভ মিছিল বের হয়েছে এবং সেটি নগরীর ওয়াসা জিসি মোড় প্রদক্ষিণ করে এখন কিন্তু 2 নম্বর গেটের দিকে এগিয়ে যাচ্ছে। মূলত আজকে কক্সবাজারে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে নিয়ে যেই এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারির যে বক্তব্য, সেই বক্তব্যের প্রতিবাদে মূলত মহানগর ছাত্রদল এই বিক্ষোভ কর্মসূচি বের করেছে এবং সেটি কিন্তু এই মুহূর্তে ধীরে ধীরে 2 নম্বর গেটের দিকে এগিয়ে যাচ্ছে এবং সেই দৃশ্যটি দর্শক আপনাদেরকে কালের কণ্ঠের ফেসবুক লাইভে দেখানোর চেষ্টা করছি।
এক হও, লড়াই করো, গণতন্ত্রের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ষড়যন্ত্র করিস না, চামড়া থাকবে না, ষড়যন্ত্রকারীদের চামড়া তুলে দিব আমরা, বেয়াদবের চামড়া তুলে নেব আমরা, একাত্তরের শত্রুরা হুঁশিয়ার সাবধান, চব্বিশের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
দর্শক, যারা কালের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক লাইভে যুক্ত হয়েছেন আপনারা
হুঁশিয়ার সাবধান।
দেখতে পাচ্ছেন চট্টগ্রাম মহানগর দর্শক, যারা কালের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক লাইভে যুক্ত আছেন, আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি আমার সহকর্মী আবির আহমেদকে নিয়ে। আমি শাহ আব্দুল্লাহ আল রাহাত এই মুহূর্তে যুক্ত আছি চট্টগ্রাম নগরীর 2 নম্বর গেট এলাকা থেকে। এখানে আমরা মহানগর ছাত্র দলের আহ্বায়ক এবং সদস্য সচিব সবাইকে দেখতে পাচ্ছি এবং অন্যান্য স্তরের যারা নেতা কর্মী আছেন সবাই এখানে এসে ভিড় করছেন। এবং দর্শক, যারা কালের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক লাইভে যুক্ত আছেন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে মহানগর ছাত্র দলের যেই আহ্বায়ক সদস্য সচিব রয়েছেন তাদের নেতৃত্বে কিন্তু একটি মিছিল নগরের ওয়াসা মোড় থেকে, কাজীরদুরি এলাকা থেকে ওয়াসা মোড় হয়ে ডিসি মোড় হয়ে এখন 2 নম্বর গেট এলাকায় এসে অবস্থান করছে। এই মুহূর্তে কিন্তু নগরীর 2 নম্বর গেট এলাকায় চট্টগ্রাম মহানগর ছাত্র দলের যারা নেতৃবৃন্দ আছেন তারা কিন্তু আজকের ঘটনার যেই আজকে বক্তৃতার প্রতিবাদে তারা কিন্তু এখানে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন, একই সাথে তীব্র নিন্দা জানাচ্ছেন যেই ঘটনাটি আজকে কক্সবাজারে ঘটে গিয়েছে তার প্রতিবাদে এখানে মহানগর ছাত্র দলের নেতৃবৃন্দরা তারা কিন্তু ঠিক রাত 10:30টার পরে একটি বিশাল মিছিল নিয়ে তারা কিন্তু নগরীর যে 2 নম্বর গেট এলাকা, জুলাই আন্দোলনের যেই ঘটনা প্রবাহ এলাকা, সেই 2 নম্বর গেট এলাকায় এসেছেন এবং এখানে এসে তারা কিন্তু তাদের যে স্লোগান সেই দেওয়ার চেষ্টা করছেন।
আজকের বিষয়টা হচ্ছে যে আপনারা জানেন, আজকে বিকেলে কক্সবাজার জেলায় এনসিপির একটি প্রোগ্রাম ছিল, যে প্রোগ্রামে আমাদের স্থায়ী কমিটির সদস্য জনাব বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সাহেবকে নিয়ে, সে একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ, তাকে নিয়ে যে এনসিপি নেতা নাসির পাটোয়ারি ওরফে ডার্বি নাসির বলে আমরা জানি, ডার্বি নাসির আমাদের নেতাকে নিয়ে যে কটূক্তি করেছে এবং যে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে ডার্বি নাসির, আমরা অনতিবিলম্বে আমরা আমাদের দাবি উনি যেন প্রকাশ্য ক্ষমা চায় এবং রাজনীতি করার একটা শিষ্টাচার আছে যেটা ওনার মধ্যে নাই। আমরা এর প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল।
সেই অভ্যুত্থানের ঐক্যে আমরা দেখছি আজকে ফাটল সৃষ্টি হওয়ার সম্ভাবনা উদ্রেক হয়েছে। জুলাইয়ের গণ অভ্যুত্থানে গণতন্ত্রকামী সকল রাজনৈতিক দল দলমত নির্বিশেষে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। জুলাইয়ের গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তথা বিএনপির 142 জন নেতাকর্মী শহীদ হয়েছেন। হাজার হাজার নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছেন, গুম হয়েছেন, খুন হয়েছেন। অথচ আজকে আমরা দেখতে পাচ্ছি একটি গোষ্ঠী জুলাইয়ে আমাদের অবদানকে বরাবরের মতো অস্বীকার করে আসছে। আজকে চট্টগ্রাম শহরের প্রথম শহীদ শহীদ ওয়াসিম আকরাম, শহীদ তানভীর সিদ্দিকী, শহীদ ফজলে রাব্বি, শহীদ আবু সাইদ মুগ্ধ সহ হৃদয় তরুয়া সহ যারা শহীদ হয়েছেন তাদের রক্তের সাথে বেইমানি করবেন না। তাদের রক্তের সাথে বেইমানি করলে বাংলাদেশের জনগণ আপনাদেরকে আস্থা করে নিক্ষেপ করবে। সংগ্রামী সমাবেশ, আমরা এনসিপির ওই নেতাকে আহ্বান জানাবো, তার এই উদ্ধত্যপূর্ণ বক্তব্য তিনি যেন অবিলম্বে প্রত্যাহার করেন, অন্যথায় আমাদের ধৈর্যের বা পরীক্ষা নেবেন না। আমরা বিগত 10 মাস ধরে অধিক ধৈর্য ধারণ করে আছি। আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান আমাদেরকে ধৈর্য ধারণ করার উদাত্ত আহ্বান জানিয়েছেন। আমরা চাই জুলাইয়ের ঐক্য যেন বিনষ্ট না হয়। আপনারা এমন কোন আচরণ করবেন না, এমন কোন উস্কানিমূলক কথাবার্তা বলবেন না যার কারণে শহীদের রক্তের সাথে বেইমানি হবে, যার কারণে জুলাইয়ের যেই গণ অভ্যুত্থানের যেই স্পিরিট, জুলাইয়ের যেই ঐক্য, সেই ঐক্য বিনষ্ট হয়। সংগ্রামী সমাবেশ, তাৎক্ষণিকভাবে আজকের এই বিক্ষোভ মিছিল সমাবেশ সফল করার জন্য চট্টগ্রাম মহানগর ছাত্র দলের প্রত্যেকটি ইউনিটের নেতাকর্মীদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী সমাবেশ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন চট্টগ্রাম মহানগর ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক সাইফুল আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কক্সবাজার চকরিয়ায় একটি সমাবেশে আমরা দেখতে পেয়েছি একটি গোষ্ঠী আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নামে যে কুচক্রীমূলক বক্তব্য রেখেছে, তার প্রতিবাদে চট্টগ্রাম মহানগর ছাত্রদল আজকে যে তাৎক্ষণিক মিছিল করেছে, এই মিছিল থেকে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। আমরা জুলাইয়ের আন্দোলন করেছি, একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি, দেশের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। জুলাইয়ের আন্দোলন কারো একক পৈতৃক সম্পত্তি নয়, এটি 18 কোটি মানুষের অধিকার। এটি দেশের সাধারণ জনগণ থেকে শুরু করে ছাত্র, ব্যবসায়িক, বিভিন্ন শ্রেণীর লোকজন ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে এই নতুন বাংলাদেশ পেয়েছে। আপনারা যতই পায়তারা করেন না কেন, যতই বাহানা করেন না কেন, কোনো লাভ হবে না। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাধারণ জনগণের মনের দল, ভালোবাসার দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাধারণ মানুষের আবেগের জায়গায় স্থান নিয়েছে। দীর্ঘ 17 বছর যুদ্ধ করে আমরা এই বাংলাদেশ গঠন করেছি। আমরা কখনো শহীদদের রক্তের সাথে বেমানি করতে পারবো না। আমরা এই জুলাইয়ে যারা শহীদ হয়েছে, সর্বোচ্চ শহীদ হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি এবং তার অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দগণ। আমরা সর্বোচ্চ মামলা হামলার শিকার হয়েছি, সর্বোচ্চ গুমের শিকার হয়েছি, সর্বোচ্চ নিহত হয়েছে আমাদের নেতাকর্মীরা এবং সর্বোচ্চ পঙ্গুত্ব বরণ করেছে। আমাদের ওয়াসিম এই 1602 নম্বর গেটে শহীদ হয়েছে এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে। আমাদের তানভীর সিদ্দিকী, ফজলে করিম রাব্বি সহ অনেকে শহীদ হয়েছে। আমরা কখনো শহীদদের রক্তের সাথে বেমানি করতে পারবো না।
অতি বিলম্বে আপনি আজকে যে বক্তব্য রেখেছেন তা প্রত্যাহার করুন এবং সালাউদ্দিন আহমেদের কাছে ক্ষমা চান। তাহলে তার চেয়ে কঠিন কর্মসূচি আমরা ছাত্রদল দিব রাজপথে। আমরা ছাত্রদল অতীতেও মোকাবেলা করেছি, এখনো মোকাবেলা করতে পারবো ইনশাল্লাহ। সকল অপকর্মের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে পারবো। আপনার এখনো সময় আছে, আপনি আমাদের বিএনপির স্থায়ী কমিটি সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছেন তা প্রত্যাহার করুন এবং ক্ষমা চান। এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমাদের যদি কোনো কর্মসূচি থেকে থাকে তা আমাদেরকে সেন্ট্রাল কেন্দ্রীয়ভাবে জানাবে, যদি কোনো নতুন কর্মসূচি থেকে থাকে। আজকের কর্মসূচি আমরা এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, এতক্ষণ আমরা দেখছিলেন চট্টগ্রামের 2 নম্বর গেট এলাকা থেকে নগর ছাত্রদলের যে বিক্ষোভ কর্মসূচি, সেই কর্মসূচির সবশেষ আপনাদেরকে জানাচ্ছিলাম। এখানে নগর ছাত্র দলের যারা নেতৃবৃন্দ আছেন তারা কিন্তু এখানে জড়ো হয়েছেন এবং জড়ো হয়ে তাদের যে বিক্ষোভ কর্মসূচি সেটি কিন্তু এই মুহূর্তে শেষ করেছেন। আমি আবারও যুক্ত হবো, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, কালে কণ্ঠের সাথে থাকুন।